Good morning everyone, আশা করবো তোমরা সকলে ভালো আছো। Bong Susmita's Lifestyle তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। চলো আজকের ভিডিওটা তাহলে শুরু করি। এখন বাজে 9:30 মতো, 8:45 নাগাদ ঘুম থেকে উঠেছি, ফ্রেশ হয়ে চাটা খেয়ে এই যে বিছনা তুলতে এসেছি। মেয়ে এখন উঠলো ঘুম থেকে, বিছনাটা তুলবো, ঘরটা একটু গুছাবো। আর আমি বাড়িতে আসলে তো সেরকম একটা কাজ থাকে না, কারণ মা রান্না করে, দিদা আসে কাজ করে দিয়ে যায়, সেরকম একটা কাজ থাকে না। ওই কাজ যা থাকে ওই কাঁচা আর একটু ঘর গুছানো, এছাড়া আর কিছু থাকে না। তো মায়ের ঘরটা যখনই আমি আসি, আমি এই ঘরটা ওই ঘরটা একটু গুছিয়ে টুছিয়ে দিই, পরিষ্কার টরিষ্কার করে দিই, আমার ভালো লাগে বেশ। নাহলে কী করবো বসে থাকি, ওই জন্যই। আর ওই জন্যই বিছনা টিছনা তুলছি, বিছনার চাদর টাদর তুলে অন্য চাদর পেতে দিয়ে তারপরে একটু শোকেসটা একটু টেবিলটা পরিষ্কার করে দিলেই কিন্তু ঘর মোটামুটি পরিষ্কারই থাকে। তো তোমাদের সবসময় তো আমার রুম ক্লিনিং তোমাদেরকে দেখাই বা আমার ঘর বাড়ি পরিষ্কার দেখাই। আজকে মার ঘর দোর আমি কিভাবে পরিষ্কার করে দিই সেটা তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে বিছনা থেকে শুরু করেছি, আর প্রথমে আগে বিছনাটা গুছাবো, কারণ বিছনাটা হচ্ছে একটা মেন জিনিস যেটা কিন্তু গুছিয়ে রাখলে সুন্দর লাগে দেখতে। আর তারপরেই হচ্ছে ওই ঘরটাও গুছাবো, আর তার সাথে সাথে শোকেস, টেবিল, জামা কাপড় ভেজানো, এইসব এক এক করে করব, সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা প্লিজ কমেন্ট করো, আর ভিডিওটা প্লিজ অনেক অনেক শেয়ার করো, যাতে তোমাদের সবার সাথে ভাগ করে নেওয়া যায় ভিডিওটা। আর এখন দেখো বিছনাটা গোছানো হয়ে গেছে, বালিশগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখি। কালকে সব কভারগুলো চেঞ্জ করে দিয়েছিলাম, দিয়ে এবার ভালো করে গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে যাব অন্য কাজে। আর তোমাদের সাথেও দেখাচ্ছি যে বেডটা কিভাবে আমি তৈরি করলাম বা গুছালাম। এই দেখো এরকম লাগছে, ঠিক কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর এদিকে হচ্ছে আমি এখন একটু টেবিলটা গুছাবো, তার সাথে সাথে মায়ের এখানেও কটা মানি প্ল্যান্টের গাছ লাগিয়েছিলাম, গাছগুলো বেশ তরতাজা হয়ে উঠেছে। এই দেখো এটাও দেখতে বেশ ভালো লাগছে। আর এই পাশের জমিটা এখন পুরো পড়ে আছে, জঙ্গলে জঙ্গল ভর্তি হয়ে গেছে। আসলে আমরা জানো তো কোনো জিনিস নিয়ে যখন অহংকার করি না, তখন সেই জিনিসটা যে কিভাবে আমাদের কাছ থেকে হারিয়ে যায় সেটা আমরা বুঝতেও পারি না। যখন এই জায়গাটা হয়েছিল, এই জায়গায় যে মালিক আর কি, সে হচ্ছে মানে আমার মায়ের দুঃসম্পর্কের ভাই আর কি, মামা। তো এই জায়গাটা নিয়ে অনেক মাতামাতি প্রথমে করতো, গাড়িটা করেছিল গ্যারেজের জন্য, তো গাড়ি টাড়ি রাখা, বা এই আমাদের পাশ থেকে অনেকটা পাঁচিলও তুলে দিয়েছিল যাতে আমরা ওদিকে না যেতে পারি। আর এখন দেখো কেমনভাবে পড়ে আছে। তাই কোনো জিনিস নিয়ে না বেশি অহংকার করতে নেই, তাহলে কিন্তু সেটা আর নিজেদের আয়ত্তে থাকে না বা সেই অহংকার কিন্তু বেশি দিন চলে না। আর এদিকে দেখো আমি ঘর তোর গুছাতে আরম্ভ করেছি। টেবিলটা প্রথমে গুছাবো, টেবিলে বেশি কিছু নেইও রাখা, টেবিলটা পরিষ্কারই থাকে। যেহেতু আমি এসেছি, আমার ব্যাগপত্র, মেয়ের ফল টল আছে, সেগুলোকে একটু ভালো করে গুছিয়ে রাখলাম। আর তারপরে হচ্ছে শোকেসটাকে গোছাবো। এসেছি 2-4 দিন হয়ে গেল। আজকে বাবা ফোন করেছিল, ফোন করে বলছে কবে আসবে বৌমা। তো আমি বললাম যে আমি আজই যাব বাড়ি, মানে আজ আমি যে এসেছি দুদিন আমি কোনো ভিডিও করিনি, আমার বাড়িতে করে রাখা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি প্রত্যেক দিন। আর আজকে হচ্ছে লাস্ট দিন, আজকে আমি বাড়ি চলে যাব, বিকেলে হোক বা একটু বেলার দিকে হোক দুপুরের দিকে হোক বাড়ি চলে যাব। ওর বাবা স্কুলে গেছে, স্কুল থেকে ফিরে আমাদের নিয়ে যাবে। আর বেশি দিন এখানে থাকা হয় না, কারণ এখানে আমি সেরকমভাবে ভিডিও বানাতে পারি না, বাড়িতেই আমার ভিডিও বানানোটা বেশি ভালো লাগে, আর বাড়িতে ভিডিও বানানোও হয় সুন্দর, তার জন্য, কারণ এখানে তো আমার বেশি কিছু কাজ থাকে না, তাই আমি পারি না। তাই আজকে যা যা কাজ করছি তোমাদের সাথে শেয়ার করলাম, বিশেষ করে ক্লিনিংয়ের দিকটা আমি একটু আসলে ক্লিনিংয়ের দিকটাই করি, এছাড়া সেরকম কোনো কাজ থাকে না। আর তোমরা সকলেই জানো বাপের বাড়ি গেলে মেয়েদের একটু আরামই থাকে, প্যাম্পারিং থাকে, আর আমার সেটা হয়ে ওঠে না। তার জন্য আজকে আমি বাড়ি চলে যাব। আর বাবারও কতদিন ধরে শরীরটা খুব একটা ঠিক নেই, তোমাদের সাথে আমি শেয়ার করবো এই বিষয়েও কিছু কথা, যে মানুষের বয়স হলে মানুষ কতটা মানে বাচ্চাদের মতো হয়ে যায়, সেটা আমি আস্তে আস্তে দেখতে পাচ্ছি আমার শ্বশুরকে দিয়েই। তো ওই জন্য বাবা ফোন করছিল, মনটা ভালো নেই, তো আমি ওই জন্য যাবো গিয়ে আবার ভূমিকে দুদিন ঘুরিয়ে নিয়ে যাবো, অসুবিধা নেই। সবার মন রেখেই চলতে হয় সবসময়, একটু বাপের বাড়ির দিকটাও দেখতে হয়, আবার শ্বশুর বাড়ির দিকটা তো দেখতেই হয় মেয়েদের। তো চলো এবারে ভালো করে জামা কাপড়গুলো ভিজিয়ে নিই, আর একটু ভিজিয়ে কিছুক্ষণ রেখে দেবো, ততক্ষণ অন্য কাজ করব। তারপরে হচ্ছে জামা কাপড় কাচবো। আর যদি ভিজিয়ে না রাখি না, এ ছাতা নোংরা ছাড়বে না, তো তার জন্যই আমি একটুখানি ভিজিয়ে দিলাম। ভিজিয়ে দিয়ে এবারে চলে এলাম। মায়ের যে বালিশগুলো আছে না, অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে। মাকে খুব বকা দিলাম যে কীরকম করে থাকো তুমি, আমি চলে যাওয়ার পর কি তুমি এরকম হয়ে গেছো নাকি, একটু ভালো করে বিছনার বালিশের কভারগুলো তো কাচতে পারো। তো মারও এখন শরীর অত ভালো নেই, আর অত করেও না আর কি। তা আমি ভাবলাম যে তাহলে কভারগুলোকে চেঞ্জ করে দিয়ে যে কভারগুলো ধুয়ে দেবো। মাকে বললাম আবার যে এগুলো যখন নোংরা হয়ে যাবে আবার ওইগুলো পরিয়ে এগুলো কেচে দেবে, এভাবে অল্টারনেট করে রাখবে, একটাকে রাখলে তো খুব অসুবিধা না। আর ওর জন্যই নতুন কিছু কভার বার করে এই যে বালিশগুলোকে ভরে দিলাম, ভরে দিয়ে তারপরে আমি যাব কাচতে। আর আমার মেয়েটা যে কী দুষ্টামি করছে ওখানে, এই যে ওঠার চেষ্টা করছে, এই ফোনটাকে নেবে বলে ও খালি অ্যাটাক করার চেষ্টা করছে। তো যাই হোক, আমি এদিকে করে টোরে নিলাম বালিশের কভার টভার। তারপরে এখনও যাইনি কাচতে, এখন চলে আসলাম শোকেসটা গুছাবো। আর শোকেসটাও খুব একটা নোংরা ছিল না, কারণ এর আগের সপ্তাহতেই আমি আবার একটু পরিষ্কার করে রেখে গেছিলাম। তো আজকেও আবার একটু পরিষ্কার করে দিই, তাহলে আবার কিছুদিন মার ঠিকই থাকবে। আর বৌদি তো বৌদির ওপরের ঘরগুলো গুছিয়ে রাখে, ওকেও অত কি বলা যায় সবসময় মানুষকে, তার জন্য আমি যখন আসি মায়ের ঘরগুলো পরিষ্কার করে দিই। আর ও থাকলে বিছনা টিছনা গুছিয়ে ঘরদোর খুব সুন্দর করে গুছিয়ে রাখে। আর চলো এই সবাই মিলেমিশে কাজ করি, বাড়িতেও যেমন ননদের সাথে মিলেমিশে কাজ করতে হয়, এখানেও সবার সাথে মিলেমিশে কাজ করতে হয়। তো চলো আমি কিন্তু গুছিয়ে ফেললাম ট্রেটাতে মায়ের যাবতীয় জিনিস, যত দরকারি জিনিস এই ট্রেটার মধ্যে থাকে, টুকটাক মায়ের স্কিন কেয়ার, আরও হাতের কাছে রাখা কিছু দরকারি জিনিস, সেগুলোকে পরিষ্কার করে ওই যে ওপরের থাকটা এবার একটু পরিষ্কার করে দেবো, একটু নিচের থাকগুলোও পরিষ্কার করে দেবো। শোকেসটার ভেতরটা গোছানোই আছে, কারণ আমার মেয়ে ছাড়া ওতে কেউ হাত দেয় না, আর তার জন্য নোংরাটাও কম হয়। মেয়ে আসলেই একটু চামচ টামচ বার করে, তখন একটু নোংরা হয়। তো দেখো মোটামুটি আমি ক্লিন করে দিলাম। আর তোমাদেরকে দেখাচ্ছি শোকেসটা কীরকম পরিষ্কার হয়েছে। এই দেখো মোটামুটি করে পরিষ্কার করে দিয়েছি। আর তোমরা যদি আমার বাপের বাড়ির রুম ট্যুর চাও বা হোম ট্যুর চাও, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আমি আমার বাপের বাড়িটাও একদিন তোমাদেরকে ঘুরে দেখাবো। আশা করবো আমার শ্বশুর বাড়ির যে ভিডিওটা সেটাতে তোমরা যেমন ভালোবাসা দিচ্ছ, বাপের বাড়ির ভিডিওটাতেও তেমন ভালোবাসা দেবে। চলে এসেছি বাথরুমে, এবারে কাচবো। মার এই বাড়িতে বাইরে চাতাল আছে, কিন্তু চাতালের কাছে কল নেই তো, তাই বাথরুমেই কাচি। আর বাথরুমে এবারে জামা কাপড়গুলো কেচে নিয়ে তারপরে হচ্ছে যাব ওপরে মেলবো। আর যাবো যখন মেয়েটাকেও সাথে করে নিয়ে যাব। ও যা দুষ্টামি করছে, আর খালি বাইরে বেরিয়ে যাওয়ার তাল ওর জন্যই ওকে সবসময় এঙ্গেজ রাখি আমার চারিপাশে, যাতে ও ঠিক থাকে। এই দেখো ওকে নিয়েই যাচ্ছি, বললাম তোমাদের ওকে নিয়ে যাব। তো চলো এবার ছাদে চলে যাই। অল্প অল্প রোদ আছে, অল্প অল্প মেঘ করে আছে, ওয়েদারটা বেশ ভালো মোটামুটি। তো তাড়াহুড়ো করে মেলিয়ে ও একটা একটা করে আমার হাতে তুলে দিচ্ছে, আর আমি পটপট পটপট করে মেলছি। তো এই ছিল আজকে মোটামুটি কাজবাজ। আর এরপরে আর কোনো কাজবাজ নেই, মায়ের রান্না হয়ে গেছে, খালি রান্নাঘরটা ধুলেই মোটামুটি কমপ্লিট। তো কেমন লাগলো vlogটা তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করব তোমাদের সকলের ভালো লাগবে। আর তোমরা এত সুন্দর ওয়েদার, এত সুন্দর বৃষ্টি অবশ্যই এনজয় করছো, আর খুব করে এনজয় করো, অনেক ঘোরো। আর এই বৃষ্টিতে কিন্তু আমার ড্রাইভে যেতে ভীষণ ভালো লাগে জানো তো। টু হুইলারে করে দুজন মিলে খালি ঘুরবো ঘুরবো, একটু একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়বে আর ঘুরতে থাকবো, আমার ভীষণ ভালো লাগে। ওর বাবাকে বলছিলাম আমাকেও একটু নিয়ে যেতে ঘুরতে। তো বিয়ের আগে তো অনেক যাওয়া হতো মোটামুটি, এখন তো একদমই হয় না। তো খুব ইচ্ছা যাব। আর তোমরাও কি আমার মতো এরকম বৃষ্টির মধ্যে ঘুরতে ভালোবাসো? তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, ভালো থেকো, সুস্থ থেকো। অন্য একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। বাই।